এই সিদ্দিক যে নামে আছে, চেষ্টা রাখতে হবে সাহাবী আবু বকর সিদ্দিকের মতো ঈমান আমলে থাকার চেষ্টা রাখতে হবে, কি হবে না বলেন? সিদ্দিক মানে সত্যবাদী, মিথ্যা কথা বলা যাবে না। একে একে আবু জেহেল এবার তুলকালাম শুরু করে দিল। আরবের মক্কার মধ্যে সব মানুষকে বলে বেড়াতে লাগলো, মুহাম্মদ পাগল হয়ে গেছে। কিসের মেরাজ? কোনো মেরাজ হয়নি, ও বিশ্বাসই করে না। বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে আল্লাহ রসুল যে মেরাজ করেছেন এটা সত্য। এটা কি সত্য? কিভাবে সম্ভব? সত্য, এটা অবশ্যই সত্য। কারণ বিজ্ঞান আজ পর্যন্ত কোরআন ছাড়া কোনো বিজ্ঞানী তার বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি। এতদিন বলেছিল সূর্য ঘোরে, আবার বলছিল না পৃথিবী স্থির সূর্য ঘোরে, আরেকবার বলে না সূর্য স্থির পৃথিবী ঘোরে। শেষ পর্যন্ত সূরা ইয়াসিনের ওই 65 নাম্বার আয়াতটাই নাজিল হয়ে গেল সঠিক, যে আমি প্রতিটা কক্ষ তার নিজ নিজ কক্ষে প্রদক্ষিণ করছে, অর্থাৎ সূর্য ঘোরে পৃথিবীও ঘোরে। এটাই সত্য প্রমাণিত হয়েছে। বলি সুবহানাল্লাহ। কোনো বিজ্ঞানী যারা আবিষ্কার করেছে, এই যে মহাশূন্য আকাশ আবিষ্কার করেছে, এখনকার বিজ্ঞানীরা তো যারা আছেন চাঁদের দেশ পর্যন্ত গিয়েছেন। কত দূর? চাঁদের দেশ। সূর্যটা এই পৃথিবীটাকে 13 লক্ষ বার জোড়া দেন, 13 লক্ষ গুণ করলে এই পৃথিবীটাকে সূর্য একাই গিলে ফেলবে। এই সূর্যের থেকে অনেক বড় বড় গ্রহ আছে, নক্ষত্র আছে, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন গুণে তারা বড়। তা আমাদের দৌড় কোথায়? আমাদের কোনো ইয়া আছে? কোথায় বিজ্ঞান আর কোথায় কি? শেষ পর্যন্ত বিজ্ঞানীরা কোরআন থেকে তথ্য সংগ্রহ করে করেই তারা আবিষ্কার করেছে। এমন ইতিহাসও আছে, অনেক বিজ্ঞানী কোরআন রিচার্জ করতে গিয়ে মুসলমান হয়ে গেছে। বলি আল্লাহু আকবার।